তাজিকিস্তানের মসজিদের ভিতর, তাজিকিস্তানের একটি মসজিদের ভিতর। এখানে একটা আশ্চর্যের বিষয়, প্রতিটা মসজিদে বাহিরে আপনার বেড থাকে। মসজিদের বারান্দায় এই যে একটা বেড রয়েছে, আমরা উজবেকিস্তানেও দেখেছি। নিশ্চয়ই তো ইমাম সাহেবের বা অন্য কোনো ট্র্যাডিশন বহন করে। মসজিদের বারান্দা কারুকার্যমণ্ডিত, আরবিতে লেখা রয়েছে। এই দেখেন বেড মসজিদের বারান্দায় রয়েছে, কাঠের তৈরি, বিভিন্ন ধরনের ডিজাইন দোতলা রয়েছে। আমরা এইমাত্র আসরের নামাজ পড়লাম। খুবই সুন্দর কাঠের চেয়ারগুলো রয়েছে বিভিন্ন জায়গায়, দেখতে পাচ্ছেন। ডান দিকে অজুর ব্যবস্থা, মসজিদ সামন দিকে রয়েছে। 4:55 বাজে। দরজা, মিনারেট। আসর নামাজের পরে বয়ান হচ্ছে, ইমাম সাহেব রয়েছেন। এই যে নামাজের সময়সূচি বাইরে রয়েছে। এই যে পাহাড় রয়েছে। এই মসজিদের দরজা খুব কারুকার্য সম্বলিত। ডান দিকেও এক্সটেনশন রয়েছে। বিশাল মসজিদ। এটা একটা পিলার হচ্ছে কাঠের, এটা আবার কংক্রিটের। এই হচ্ছে মসজিদ, কাঠের তৈরি, অনেক পুরাতন নিশ্চয়ই। এটা তাজিকিস্তানে পাঞ্জা ক্যান্ট এই এলাকার নাম।